জয় জগৎবন্ধু হরি। আগামীকাল ফরিদপুরে সাধু হত্যা দিবস পালিত হবে। নির্মম হত্যাকাণ্ডটি ঘটেছিল শ্রীধাম শ্রীঅঙ্গনের অভ্যন্তরে। সময়টি ছিল 1971 সালে 21শে এপ্রিল। সেই সময় পাকিস্তানি হানাদার বাহিনী সারা দেশে পৈশাচিক তাণ্ডব চালিয়েছিলেন। তাদের আক্রমণ থেকে ফরিদপুরও রক্ষা পায়নি। ফরিদপুরে প্রবেশ করে সর্বপ্রথম তারা শ্রীধাম শ্রীঅঙ্গনে এসে নারকীয় ঘটনা ঘটিয়ে দেন। শ্রীধাম শ্রীঅঙ্গনের মূল মন্দিরের সুদীর্ঘ গম্বুজটিকে তারা বোমা বিস্ফোরণের মধ্য দিয়ে ধ্বংস করে দিয়ে দেন। শুধু তাই নয়, ৮জন ব্রহ্মচারী মহারাজজি কীর্তনরত অবস্থায় ছিলেন।
হরি পুরুষ জগৎ বন্ধু মহাউদ্ধারণ, চারি হস্ত চন্দ্রপুত্র।
মহানাম মহাকীর্তন তারা করছিলেন, তাদেরকেও তারা আক্রমণ করেন। সেই ব্রহ্মচারী বৃন্দ রবিবন্ধু ব্রহ্মচারী, অন্ধকানাই ব্রহ্মচারী, কীর্তনব্রত ব্রহ্মচারী, নিদানবন্ধু ব্রহ্মচারী, বন্ধুদাস ব্রহ্মচারী, ক্ষিতিবন্ধু ব্রহ্মচারী, চিরবন্ধু ব্রহ্মচারী ও গৌরবন্ধু ব্রহ্মচারী। এই ৮জন ব্রহ্মচারী সকলেই ছিলেন ভগবানের নামে উৎসর্গিত। তারা গৃহত্যাগী, সর্বত্যাগী সন্ন্যাসী, ধর্মের জন্য গৃহ থেকে বেরিয়ে এসেছিলেন। তারা ছিলেন সম্পূর্ণ নির্দোষ, নিরপরাধ, ধর্মীয়ভাবে জীবনযাপন করেছিলেন। কিন্তু তারাও সেই অপশক্তির হাত থেকে রক্ষা পায়নি। সেই সব পাক হানাদার বাহিনীর দুর্বৃত্তরা তাদেরকে পীড়াপিড়ি করতে থাকেন মন্দির থেকে বেরিয়ে আসার জন্য, তাদেরকে পীড়াপিড়ি করেন কীর্তন বন্ধ করার জন্য। কিন্তু তাদের কারো কথাই ব্রহ্মচারীবৃন্দ শুনেননি, কানে তোলেননি, কারণ তারা আন্তরিকভাবে তাদের ধর্মীয় কাজ, তাদের কীর্তন চালিয়ে গিয়েছিলেন। যখন কেউ কীর্তন বন্ধ করছিলেন না, মন্দির থেকে বেরিয়েও আসছিলেন না, তখন এই দুর্বৃত্তরা, সেই পাক বাহিনীর লোকজন তাদের গায়ে পরা ইউনিফর্ম আর পায়ে জুতো পরা অবস্থায় অনধিকারে মন্দিরে প্রবেশ করেন। তাদেরকে টেনে হিঁচড়ে মন্দির থেকে বের করে নিয়ে আসেন।
তাদেরকে চালতা তলায় সারিবদ্ধ করে দাঁড় করান। তারপর পাক বাহিনীর লোকজন গুলি বিদ্ধ করে তাদেরকে মেরে ফেলেন। রক্তে রঞ্জিত হয় শ্রীধাম শ্রীঅঙ্গনের পুণ্যভূমি। এই তাণ্ডবের কথা, এই নরহত্যার কথা, হত্যাকাণ্ডের কথা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সারা ফরিদপুরে। ফরিদপুরের মানুষ একদিকে যেমন আতঙ্কিত হয়, হতাশাগ্রস্ত হয়, তারা অপরদিকে প্রাণের টানে ছুটে আসেন শ্রীধাম শ্রীঅঙ্গনে। এসে সকলেই কেঁদে ফেলেন। মহানামব্রত ব্রহ্মচারী মহারাজজি, যিনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব ছিলেন, তিনি সেই মুহূর্তে শ্রীধাম শ্রীঅঙ্গনের বাহিরে ছিলেন। সঙ্গত কারণেই তিনি শ্রীধাম শ্রীঅঙ্গনের বাইরে প্রচার প্রচারণায় ছিলেন। তার কানেও এই ঘটনাটির কথা চলে যায়। শোনা মাত্রই তিনি মর্মাহত হন, তিনিও ছুটে আসেন। শুধু তাই নয়, তিনি ব্যথিত চিত্তে প্রতিজ্ঞা করেন, যতদিন দেশ স্বাধীন না হয়, যতদিন যুদ্ধ শেষ না হয়, ততদিন পর্যন্ত তিনি অন্ন গ্রহণ করবেন না, অর্থাৎ ভাত খাবেন না। তিনি ফলাহার করে জীবন ধারণ করবেন। তিনি তার এই প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। আমরা আজও বর্তমান প্রজন্ম যারা আছি সকলেই সেই দিনের নারকীয় ঘটনার, নিদারুণ ঘটনার কথা ব্যথিত চিত্তে স্মরণ করি। আমরা একদিকে যেমন দুঃখবোধ করি, অপরদিকে গর্ববোধও করি। গর্ববোধ করি এই জন্যেই যে তারা দেশের পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিলেন। তারা পাক বাহিনীর দুর্বৃত্তদের কথা শোনেননি, তাদের আহ্বান মেনে নেননি, তাদের কাছে মাথা নত করেননি। তারা বীরত্বের পরিচয় দিয়েছেন, দেশপ্রেমের পরিচয় দিয়েছেন। আগামীকাল আমরা বিশেষভাবে ধর্মীয় গাম্ভীর্যময় পরিবেশের মধ্য দিয়ে ব্রহ্মচারী বৃন্দের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করব। আমরা ভোগ নিবেদন করব, অর্চনা করব, আমরা স্মৃতিচারণমূলক আলোচনা করব, তাদের বিদেহী আত্মার জন্য বন্ধু সুন্দরের কাছে প্রার্থনা করব। শুধু তাই নয়, ফরিদপুরের মুক্তিযোদ্ধা সংগঠন সহ বিভিন্ন মহলের লোকজন দফায় দফায় আসবেন আগামীকালকে, তারাও ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন। জয় জগৎবন্ধু।